দুনিয়াত সবর জুড়া লাগে, আমি তরমুজ আলীর এখন পর্যন্ত জুড়া লাগে না। ও ভাই সাহেব, কত আঁশ মুরুগ হকলতার জুড়া লাগছে, কিন্তু আমার জুড়া লাগে না। ও বা আল্লাহ, কিতা অইলো? সবর কপালো জুড়া লাগে, আমার কি কপালো জুড়া লাগে না নি? ও ভাই সাহেব, আঁশ মুরুগ গরু ছাগল হকলর জুড়া লাগছে, আমার কি জুড়া লাগতো না নি? আমি কিতা অত বুড়া অই গেলাম নি? দাড়ি মুড়ি হকলতা পাকছে, কেমনে পাকলো আমি তো জানি না, বাতাসে পাকি গেছে। ও বা আল্লাহ, আর কিতা করতাম? কেউ যখন নাই আমার হুনার, তুমি তো আছো। আমি অখন যাইয়ার গিয়া, আরবার কইমু, যাইয়ার গিয়া অখন। জ্বলি যার, জ্বলি যার, দুনিয়ায় জ্বলি যার।
কিতা বা তরমুজ চা, কিতা জ্বলি যার?
এই, আমি তোর কোন দিনকুর চাচা লাগি বে, বেবাটুয়ার বেবাটুয়া? তালে বেতালে ডাকিয়াও তো দুনিয়ায় জ্বালাই লাইলে।
কে জানে বা কিতা করা বুঝিলাম না। যেতা কও বুঝাইয়া কও।
আর কতদিন বুঝাইতাম? তুই আমরার গাঁওর ফুড়ি, টাইট ফিট কাপড় পিন্দিয়া যেন ওতামুকা ফাঁকারে। ওতার লাগি কইয়ার গাঁওখানতা জ্বালাইলারে।
টুকাটুকি কিতা করো? তুমি তোমার যদি সহ্য না, তুমি চোখ মুজিয়া যাও গিয়া। হক কথা খালি দেখো।
এরে, ও পিউ, তুমি কি জানো না নি, আমার এখনো বিয়া শাদি অইছে না। তুমি ছাড়া গাঁও কে আছে?
ভাগ্যে পুরা শখ কত।
আচ্ছা গো সোনা, তুই তোর যা তা পিন্দিলা, আমারে অখানতা কইয়া যা, মন্টাই চাচা কানো?
মন্টাই চাচা লগে তোমার দরকার লাগলে তুমি গিয়া খুঁজিয়া গিয়া বাইর করো, আমি জানি না।
অইছে গো সোনা, তুই অখন কানো যাইতে যা গিয়া, সময় আইলে দেখা যাইব।
অইছে, যখন যেখানো যাও যাও, খাইয়া কোনো কাম নাই, খালি মানুষরে বিরক্ত করা।
কে জানে আর কে জানে না। কিতা বা তরমুজ আলী, বিপদি বনি গেলায় না কিতা ইখান মাতিয়া? এখন আর দি চায়ও না, দূর, বিপদি বনি গেলাম না কিতা, জ্বলি যার, জ্বলি যার, ইখান কওয়া তো বিয়া অই গেল। ও মুখ, তুমি বন্ধ থাকতে পারো না, বন্ধ থাকতে পারো না।
ফুড়ি সকালে বারইয়া গেল, প্রাইভেটো যা জুলে হন তাই কোনো খোঁজ বার্তা আসেনি। আমি যাইতাম বারইয়া, আরে হয়, সময়ও হইয়া না, হাতে গেল, আইনি বা না হলো কে জানে।
কিতা বেটি?
বাবা, কুনানো বাইরে যাইরায় নি?
কিতা হরতাম তে ঘরো বই থাকলে পেটো ভাত কে দিব, তোমার আর কুনু বাপ আছে নি? এরে, সকাল বারইয়া গেলে তুই মুরুকরে খানি দিলে না, তুই যেমনে গেলে আরে না, অত লম্বা পড়া কেনে বুঝি না।
কিতা জানি কও বাবা, পড়া আবার লম্বা বাট্টি আছে নি, মাস্টারে যেবলা ছুটি দিবা, এবলা নাইতা।
ওই গো মাই, এখনকুর কিচ্ছু বুঝি না, আমরাও পড়াশোনা করছি, অত লম্বা পড়া, এখন যেমন এমনে দুনিয়াতেই লম্বা অই যারা। আচ্ছা, আইজো বালা কথা, ভাত যদি রান্দা থাকে তে খাও কি, খাইয়া বাড়ির কাম কাজ এটা আটাও। বাবার তো শান্তি নাই, যাওয়া লাগবো। লাগিয়া উপায় আছে নি? যাও, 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 যাও। আল্লায় হইতা হড্ডা, কিতা হড্ডায়। বুঝিয়ার না কুন্তা, কুন্তা বুঝিয়ার না, আমার মনটার নি কুনু ডাকাতি অই যার। দুনিয়ার আলমাল ওয়ালা নাই, বিশ্বাস কারে করতায়। ও আল্লাহ, তোমার আওলা, তোমার আওলা। হানো যাইতাম, হানো যাইতাম, কুনানো যাওয়ার জাগা আছে নি? আল্লায় কিতা মনে হল্লা অত গরম ফালাইছে, অত রোদ মনটাই তো নাই, এ মানে না।
আমার পরাণ পাখি, তুমি আমার মনের মাঝি, তুমি আইসো আমার বাড়ি, দিমু ভালোবাসা।
রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল।
আমার পরাণ পাখি। আসসালামু আলাইকুম, শ্বশুর। হ্যাঁ? শ্বশুর।
মাই, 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 তুই হালা, হালা, বইতলে, বইতলে, শ্বশুর হারে ডাকো মিয়া।
কেনে বা মন্টাই চাচা, তুমারে কইলাম।
ও মোর হালা রে, কত হাইলা হাইলা হামার আড্ডা গড়াইয়া দে আমার। এ রে, তোর মতো চুর চুট্টা হালাটাই ফুড়ি বিয়া দিতা নি এ রে। হুন, মুখ সামালিলা হইলা, নাইলে মন্টাইর বাড়িয়ে সুজাই দিয়ে।
ও বাবা রে, তুমি যাতা করো, বাড়ি মারো আর যাতা করো, ঠিকানা লই লাইছি, তরমুজ মিয়ায় শ্বশুর তুমারে বানাই।
ও ভাই, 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 ভাই গো, হাসানি, তুমি নিবা আল্লাহ, একখান হয় বাড়ে গেছে কি? আবার আমার হুরি আঙ্গা হটাইনি, আল্লাহ, আল্লাহ, ওই তোর।
ইটা কো বা চাচা?
এ, চাচা ডাকলে নিয়ে রে, বয়স মাপলে বা আল্লাহ দয়ে কু এক বয়স অইবো, কিলা হইলে রে?
না বা। ও বা, মন্টাই চাচা, তুমিও যদি পাত্তর অই যাও, তে কিলাখান অইবো? এমনে তো দেখরায়, আমার তরমুজর কপালে টাটা পড়ি গেছে, কুনু লাইন অর না।
ও বা হালা, লাইন অর না বালা হতা কবিরাজর দুয়ারে যাইতে, আমি মন্টাইর দুয়ারো কেনে রে? বালা হরি জানিয়া রাখ, তুই আধ আধ হরিয়া বেটা, তুই আধ হরিয়া বেটা, সমাজ নষ্ট করিলা রায়। এঙ্গা বৈতলের বৈতল তাকিয়ে তাকিয়ে।
না বা,
তোর কপাল উপাল ফাটি গেছে, তুরা দে, আটা মার, আটা মার। এরে, আমার হুড়ির ভিতরে টেং টেং করিছে, নাইলে রে হুয়া খুন হরি নিবা মনটাই।
তোমার ফুড়িও নিমু।
আরে, তোমরা নিবা, হালার বেটা, জবা হরি নিবা, হালার আচ্ছা, আচ্ছা, নিবে হালে ও মাই গো, দেখা নি হালার বেটা, হান থাকি আইও রে হুন, আমি মনটাই যে হয় হালা, হালার বেটা নুসলি গেছে নি বেটি।
তোমার, ও। তোমার ফুড়িও নিমু কইলাম। তোর তোমারও বানাইমু।
এ মানে নু, এ রে, বালা করি জানিয়া রাখিস রে। বিদেশি বাড়িত আইলো তো তোর ব্যবস্থা করাই দিবা মনটাই মিয়া, মনটাই মিয়া। আমি তো জানি, জানি বরকত বিদেশি বাড়িত, তুই হালার বেইমান। মনটাই গেছে। গুলামর গুলাম মাতাইয়া হালাইলো, তে মিটা দিল। এ রে রে।
কি রূপ দেখাইয়া কন্যা পাগল করলো আমারে, তাকিতে পারি না তারে না দেখে, তাকিতে পারি না তারে না দেখে।
হায় রে, জুরা জুরা গরু দেখিয়া তো মনে কিচ্ছু জারা যার না রে। ও জামাল, কিতা করতাম, মারি দিতাম নি। হায় রে গরু, আজকে খালি প্রেমর টানে আইছি রে। একটা বালা দিন যার কিন্তু গালাত মানুষ উনুষ নাই, কিতা করতাম। বাদ দেও, আজকে তোমার তানোর জান বাঁচছে, আজ যাই গিতে আর আল্লাহ দিলে।
সোনা বন্ধু আমারে পাগল বানাইলো, সোনা বন্ধু আমারে দিওয়ানা বানাইলো।
বাহ, খুব সুন্দর গান হইছে তো।
হইছে আর সুন্দর হইয়া বাপ দেখাই লাগতো না। কোন সময় থেকে কেন অপেক্ষা করলাম?
আহারে, আমার কলজা রে, অপেক্ষা করতে করতে কলজার গাল দুইটা লাল হয়ে গেছে।
লাল আর নীল হইয়া ফান দেওয়া লাগতো না। তোমার যে নিয়ম লেট হইবো আমি আগের থেকেও জানি।
এইখানে আমার কোনো দোষ নাই, আমার লোভে দেয় না, এর লাগি আমি সকাল আইতে পারি।
মানে?
অত মানে উনে বুঝতায় নাই, আইনো উবাইয়া মাতাও যাইতো নাই, আও আটি।
আচ্ছা শোনো, 3 মাস থেকে তো আটাই কোনো ব্যবস্থা ব্যবস্থা করছো নি, পরে তো পস্তাইবা।
পস্তাইতাম নাই গো, পস্তাইতাম নাই। বড় ধরনর একটা চাক্কা রেডি করছি, দিনটা যদি পাস হয়ে যায়, তে দুইজনের বিয়া রেডি হয়ে দিব, চিন্তা করিও না।
এরে শুনো, তুমি কিতা করো আমি তো জানি না, আর জানার দরকারও নাই। তুমি যে কোনো একটা কিছু করো, আমার বাবার হাতে গিয়া মাত ফাটাও।
মাইলে নেউরি, মাইলে নেউরি বুঝরে না, তোর যে মনটাই বাপ, তার গেছে মাত আমি ফাটাইতাম নি, ছেদ মারি নলা কাটিলিব। যেতা করার লুকাইয়া করা লাগবো, বুঝরে না গো পিউ, বুঝরে না, বড় কষ্টর মাঝে আছি। যেতাও করি না নে, বুঝি বুঝি করা লাগবো।
না, কিচ্ছু ভাবলাম না, আটি, মনে গিয়া বইবো সাথে।
আমি কি জানি কি করি প্রেমের টানে সখী গো, আমার প্রেম করা।
এইদিকে তুমি লিপস্টিক উইপস্টিক দিয়া আইলে না?
তোমার জন্য কইছিলাম একটা লিপস্টিক আনার লিগা, আনছিলাই নি?
কইছো তো ঠিক আছে, এখন টাইম নাই, এখন কিতা করবো?
সাজিয়ে তো আমার, সাজিয়ে তো আমার তুমি শখে খালি দেখি লইতাই।
দেখতাম তো ঠিক আছে।
ইনু কিতা রে? আল্লাহ, ইনু কিতা? ইনু তো পিউ না কিতা? লগে আরো কিগু? তরমুজ ডাকাতি অই যার না কিতা? ও তরমুজ, তোমার জ্বলের নি, ভিতরে জ্বলের, জ্বলের, গন ফারায় নি? ও তরমুজ, ইনু কিতা? ও আল্লাহ, দেখি, দেখি, আগুয়াইয়া দেখি, তরমুজর অত বড় ডাকাতি কিগে করে? এই, কেউ নিবে?
ইয়াল্লা, তরমুজ চা নিবা?
ধর্মর ডাকাতি। এই হালা, হালা, তুই এগুলো কেন নেবে?
কিতা বা তরমুজ চা, কিতা কও?
ইস, জ্বলি গেছে, জ্বলি গেছে, চাচা না কেন নেবে?
ও হুনো, ফাকনা শয়তানর মাত। ও বা, তুমি চাচার বয়সী বেটা, তোমারে কিতা ভাই ডাকতো নি?
দূর হালা, হালা, চুর। ওর কলতা চুরি করতে করতে এখন কয় আমি তরমুজর ডাকাতি করিলতে তারে।
ও তরমুজ চাচা, তুমি তো পাগল পাগল অই গেছো নি বা?
না রে বইন, তরমুজ তো পাগল অইছে না, এখন মনে কর হার্ট অ্যাটাক অই যিবা।
কেন বা, হার্ট অ্যাটাক কেন অইতো? বেমার অইলে তো হসপিটাল যাইতায়।
ওই যে গেল লাগবুয়া, এখনো গেছত না নে আতনে, আতে কিন্তু কাঁপের, না হারাই দিতাম তোর পেটো।
ওই চাও পিউ, বেটা বুড়ো অইছে, অওয়ার পরে এখন মাথাত ধরি লাইছে বেটার।
ও মাই, ও মাই, এমনেও নাই, এমনেও নাই, তেমন আমি তোরেও খাইলাই।
কইছে রে বাবা, তোমার লগে মাতিয়া সময় নষ্ট করি লাভ নাই। তুমিও যাও গিয়া আর মুইও যাই গিয়া।
ওই হ্যাঁ, মানু কাকুয়া, উপায় দা, উপায় দা, তোর লগে আমার দরকার আছে।
কিতা অইছে বা, আমি কিতা করলাম বা? আমারে ওলা তোর লাগি কিতা লাগি বা চাচা?
ওই রে বা, এখান কথা কইয়া যা, তোর লগে তোর কিতা সম্পর্ক, কইয়া যা রে বা।
না বা চাচা, এমনে কুন্তা নায় বা। ও আমার বইন এগুর লগে স্কুলো পড়ে, ও তাইরে আইছলাম নোট বই দেওয়া।
ও, হাছা নি, হাছা করি করে নি, তের যা রে বা। ওই যে রে বাবাই, তের রাগ করিস না। এমনে তো জানোস, তরমুজর কপালো বিয়া নাই।
ও বা, ইখান আমি জানিয়া কিতা করতাম, ইখান তো আমি নাই, হকলেউ জানো।
আসল খান তো জানো না, মানে তোমারে আটকাইলাম মনে, মনটাই জানো, অকল দায়িত্ব দিলাই যেন তার ফুড়ির।
আচ্ছা রে বাবা, তে তুমি আর তোমার দায়িত্বটা খাটাও, আমি যাই, আই গিয়া।
যাও। আল্লাহর আল্লাহ নেল, দায়িত্ব কয় মনে ডরাই গেছে। মাই গো মাই, সময় মতো যদি যাইতাম না, তাহলে আমি তরমুজর ডাকাতি অই গেছিল।
শুন ভাই, তোরে আমি বিদেশ থাকি আনছি, খবর দিয়া তার লাগি তুই আইতে, কারণ ইয়া কত সম্পত্তি আছে। আর ইটা তুই দেখাশোনা করতে হইবে, আর তুই এখন বিদেশ যাওয়ার দরকার না, কত এনে তুই থাক, থাকিয়া তার দেখাশোনা কর। আর আমি মন্তাজ চাচারে খবর দিছি, যদি তোর ফুরি বালা লাগে, তাহলে তোর লাগিয়া ফুরি এগু আনিয়া জুত করি দিলাইমু। আর তুই বাড়ি ঘরর সম্পত্তিটা লইয়া থাকবা, তো অতটা খাবার খাইতে হয়, তুই জানবে তো।
আচ্ছা রে বা, যেখান তুমি বালা বুঝো, ওখানও করো।
আচ্ছা, তে তুই যেখান করো, তো আমি যদি বালা বুঝি, তে বালা লাগিয়া করাম। আর মন্তাজ চাচার ফুরি খুবও বালা, ই গরিবর ফুরি আছে, দুঃখ কষ্ট খানো বুঝবো, আর টেকাগুলো সেমটিয়া রাখতে পারবো। ও কারণে আমি কইছি, আর গরিবর ফুরি যদি আনিয়া রাখা যায়, তো বহুত বালা রে ভাই, বুঝছিস নি? আয়।
অন্য মাথা তো টাকা যান। আর আমি যেখান সিদ্ধান্ত করবো তোর ভাইয়ে, ভালা করবো, চিন্তা করিস না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মন্টাই চাচা, ভালা আছইন নি বা?
ওয়ালাইকুম সালাম রে পুত। আলহামদুলিল্লাহ, খুব ভালা। তুমরা দুইজন ভালা আছো নি? শরীর মন তো ভালা আছে নি? ও বেটাইন, এ রে, তুমরা বাড়িত আইছো, আইয়াও তো চাচারে খবর দিছো। কইলে গত 2 দিন আইতাম পারছি না। ও আইজকু যাওয়ার উদ্দেশ্যে বার অইছি, এখন দেখি আর পাইলিছি। চাচার লগে খুব জরুরি কুনু দরকার আছে নি রে পুত?
ওই বা মন্টাই চাচা, দরকার আছিল দেখি তুমারে খবর করাইছি।
আচ্ছা, ও তাতে অনো মাতিলিতায় নি না, কুনুবায় হরিয়া মাততা লাগবো?
না মন্টাই চাচা, ইনো মাততে লাভ নাই, চলো রাস্তাত যাই, হবা আগে মাতলে গপ করি করি।
ও, তে আও, আও, ও ভাই যাই কি তো?
আয়, চলো।
পুরা সময় আমরা কিছু কোনো ও, যেখান মাতো আছলায় নানি, ও ওখান চাচারে হুনাইলাও। চাচার আবার কুনু জিনিস না হুনার আগ পর্যন্ত আরাম লাগে না।
না মন্টাই চাচা, হুনলে তুমারও মন খুশি অইবো। তুমি তো ভালা করি জানো, দীর্ঘদিন আমি বিদেশে আছলাম। বিদেশ থাকার পরে আমি অনো বিয়া এখান করিলাইছি। পরে তো অখন ভাই এগু আছে, এগু তো বিয়া শাদি করাইতাম।
ওই, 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 ওই। তোমার ভাই উপযুক্ত অই গেছে রে। ফুয়াইন ভাতিজাইন যদি উপযুক্ত অই যাইন নানি, তে অইলে ফরজ কাম আদায় করি যাওয়া লাগে। বালা এগু ধনী পরিবারর কইন্যা থাকলে তো দিলাইতাম বাবুর লাগি আনিয়া।
চাচা, খালি সব জাগাত ধনী জাগাত চাইলে অইতো নায়। তুমি আমার নিজর ফ্যামিলির মতো মানুষ, তা আমি চাইয়ার তুমারে কইমু এখান কথা, অবশ্যই হুনলে তুমার আনন্দ লাগবো।
ও আস্তা বেটা।
দেশ ঘুরাইলে অইতো নায়।
না, ঠিক আছে রে পুত, ফ্যামিলির মানুষ, কিন্তু কুনু ধনী পরিবারর কইন্যা তো আমার আতো না।
মন্টাই চাচা, হকল জাগাত টেকা পয়সা দিয়া অয় না, কুনু কুনু জাগাত আছে মানবতাটাই বড় জিনিস। আর তুমি আমার নিজর ফ্যামিলির মানুষ দেখিয়া আমি আর কুনু জাগাত যাইতে চাইরাম না। তুমার কাছে একটা কথা কইতাম, যদি রাগ করো না।
ও চাও চাই বা বিদেশির মাত, ও ভাতিজা, তুমার বাপর লগে আমার সম্পর্ক। হুরুমান থাকি হেলি হেলি বড় অইছি, বিচারায় বড় দাম দিত আমারে। আমি মন্টাই ছাড়া ভাত খাইছে না, মন্টাই ছাড়া দোকান হাটো গেছে না। বেচারা নাই, আল্লায় বেহেস্ত নসিব করউক রে। কুনু কিচ্ছু মনো করতাম নায় রে পুত, খুলিয়া কও, যেটা কইতা ভাতিজার বিয়া ধুমধাম করিয়া দিমু বা।
খুলিয়া কইতাম চাইরাম, আমি আর কুনুমুখা যাইতে চাইরাম না। তুমি যদি রাজি থাকো, তে চাইরাম চাচা, তুমার ফুরিগুতা ও আমার ভাইর লাগি নিতাম গিয়া। তুমি যদি রাজি থাকো রে বা।
ইয়ে মানে, ভাতিজায় কিতা কইতে বুঝিয়ার না। আমার ফুরি মানে, আমার ফুরি তো আসলে আমি তো অত বড় মাপর মানুষ নায়, আর তুমরার অত্যাল সম্পত্তি, ইতা তো মানে পারবো নি, আমি বুঝিয়ার না।
মন্টাই চাচা, আমি যেখান কইমু টাকা পয়সার কোনো মাত নাই, তোমার গো আমার পছন্দ লাগছে, আমার বাইর লাগিনতাম, তুমি রাজি হয়ে যাও, ওইটা আমার বড় জিনিস আর কিচ্ছু নাই। আর আমি জানি তুমি না করতে না, খুব মনের একটা মানুষ তুমি বাবা।
বাবা রে, মনের মানুষ খান ঠিক আছে, কিন্তু রে বাবা আল্লাহ মন দিছই কিন্তু দন তো দিছই না।
বাবার দরের দরকার নাই।
এ রে অত হরি রে ফুট করাই তার চাচা না করতাম খিলা, আর তুমি ছাড়া তো আমার আর কেউ নাই দেখরা। আমার ফুরিরে যদি অন্য জায়গাত বিয়া দেওয়া লাগে কেউ তোমরা ছাড়া পারতাম নাই, আর অন্য জায়গার মাত কিতা তোমরা ছাড়া তোমরা গড় নিতাই গিয়ে আমার ফুরিরে। বাবা রে, কিন্তু আমি না হরিয়া পারতাম নাই। আমার বাতিজা ইগো আমার হুয়াল্লাহ, আল্লাহ দিলে মাশাল্লাহ, টাকা পয়সার অভাব নাই, আর ফুয়াও দেখতে শুনতে খুব সুন্দর, আমার তো অপছন্দ কিছু নাই, কিন্তু ক্ষুদ্র মানুষ আমি, কুতুবুড়িয়া মানুষ, টাকা পয়সা নাই, অর্থহীন মনটাই মিয়া। মনটাই মিয়ার গেছে যে মনটাই মিয়ার ফুরির দাবি লইয়া যে আইসো, ওখানে তো মনটাই মিয়ার কপালওয়ালা।
চাচা তুমি কোনো জিনিসের কোনো চিন্তা করি না, কোনো একটা সুদ কোনো জিনিস লাগতো না, খালি তোমার ফুরিগুতা আমার ঘরে আমার বাইর বউ হিসাবে যাইতো, অতটুকু তোমার কাছে আমার দাবি।
বাবা রে, তোমরা রাতো হলতা, তোমরা রাতো হলতা রে বাবা, তোমরা দেবলা ইচ্ছা লাগিয়া আমার ফুটিরে আনি লাগিয়া আমার কোনো আপত্তি নাই, পড়াশোনা করাইতে পারছি না ও বাবার হাতিরে।
সালাম কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রে হুতাল্লাই, অনেক দিন বাঁচাক, অনেক দিন বাঁচাক। ও বেটা, চলো বাড়ি বাড়ি দিন আইলে চা পানি খাইয়া যাইবাই নে।
না চাচা আজকে আর দাঁড়াম না, একটা লোকের সুসংবাদ তো পাইছি, ওটাও আলহামদুলিল্লাহ। আর নাইলে আজকে যাইতাম তো আর পারতাম না, কালকে বিকালে যাইমু, নাইলে আর তখন যাওয়ার সময় নাই বাবা, বুঝছো না রে।
আচ্ছা রে, ফুরি আমার বাড়িতে আছে, বারোই উড়ে না বেশি, হারলে ও বা হারলে গিয়া হওয়ার দেখতে আইও, তাই লোকে মাতিয়া উঠিয়া বুঝা ভরাটা তো দরকার আছে না নি, এখন কোন যুগ বুঝা যায় না, কার খুনবাই দি মন, বুঝছেন নি?
বুঝান ঠিক।
আচ্ছা রে আমি রাজি, আমি রাজি, তের যাও, আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও রে যাও। আল্লাহ হাত দন হে খায়, হাত দন হে খায়, দেখ রাইনি গুলাম হল উঠি ভরি লাগছেন মনটাই মিয়ার হিজে গিলা নষ্ট হড্ডা দেখছো নি রে গুলাম হল আটুয়া বাটুয়া রে, বিদেশির বাইর লাগি মনটাই মিয়ার ফুরি নিতা হরি পাগল বিদেশি হলে, আর তোমরা তিন হরাইন গলে হরাই নিতাই কি খানোর সুদকুর মদকুর জুয়াকুর হানো গেলে তোর মুজ বাড়ি মারি মাথা ফাটাই লিবা, এখন বিদেশি টান তাবুটে ফুরা আসুন। আমি এ পায়ে ভাড়া আমি মনটাই দেখাই নি, অত বালা কপাল মনটাই আগে বুঝলাম নি, বিদেশির গড় ফুটি দিবা।
আমি তরমুজের ডাকাতি বেটারে 1000 টাকা দিছি, বেটার ফুড়ি নিতাম, বেটায় উনি বিদেশি গুটাই দিলাই তো।
অত হালার তাই নাটুয়া বাটুয়া মনটাই মিয়া দেখছেন, ইটাকে কুল্লি করিও দিকাই না তানে, ইটা মনে করছেন নি টাইম টাইম কিনি লিছই গর্দনা ষাঠি রোগ হাক করে হাইলিবা মনটাই মিয়া বিদেশি তালই।
মন্টাইছা নিবা? ও মন্টাইছা, উবাও, উবাও বাজান, উবাও, উবাও।
উবার রে হুত উবাত, হইলা কিতা হইতে মাতার সময় নাই তোমার লগে।
ডাকাতি কিলাখান করলা রে বাবা, ইলাখান ডাকাতি?
ডাকাইত? ও তরমুজ, পাগল হয়ে গেছত নি? দিনে দি হরিবালা ডাকাইত খানো ভাইতে আর খার ডাকাতি।
ও বা, কইতায় পারো না নি কিলাখান ডাকাতি?
না।
1000 টেকা যেন নিছলায়, কইলা এনে পুড়ি দিবায়।
হাসানি, কোন দিন? রেকর্ডিং আছে নি?
ও ন, বেটার বেবাটি মাত। ও বা, তোমার টেকা 1000 টেকা দিছলাম যেন, ওগুলো আবার রেকর্ডিং করা লাগবো নি? ও বাবা রে, অত টেনশন করিও না, এখনো তরমুজ জিন্দা আছে, বুঝছো নি? ও নাও, টেকা 1000, নিয়া তোমার দরকার মিটাইও, আর পিউরে একটু খেয়াল নিয়াল করিও।
দূর মিয়া বইতল, টেকা দিতে পারলা হতা, বিপদে মন্টাইরে সাহায্য করতে, তেও থরি হুরির বাই যাও কি হেলে, লাগতো নাই রে, হুত্তর টেকা তুই থাকিয়া, তুই থাকিয়া মন্টাই নিয়ে ঠিক করি হাইবা তো তোমার
না বা, ও বা চাচা, রাখিলাও না, 1000 টেকা, পিউরে একটু খেয়াল নিয়াল করিও বা।
বেড়াই যখন বালা হরি মনে রাখিও, বেদান খুঁজবাই খাইও মন্টাই নিয়ে তান সময় মতো দিতে হইবা।
ওই বাবা, ওই বাবা।
বালা হরি কত দিছো মনে আছে নি?
1000।
এরে, 1000 তাই আবার সুদখুরর লাখান হইবাই আবার বলন দেওয়া লাগবে।
না বা, তোমার কাছ থেকে কিলাখান সুদ নিমু?
ওই, ওই।
কইলাম নু।
ওই, ওই, যাওগি তুমি কিতা কইছো বুঝলা, এরে, মন্টাই নিয়ে বলন উলন দিতা পারতা না, ইতা সুদ বুদ তান লইন না, বুঝছো নি?
খানা হারি গেলায় বা।
না, বাদ দিলা, বাদ দিলা রে পুত। ইতা মনো নাই মনো হয়।
মনো নাই কইলে হইতো না, চুটপাট বার করো, টেকা 1000 বার করো।
এই তরমুজ হুন, এ রে, গলা হাড়ে দেখাস, মনো করিস না আগর মন্টাই, আগর মন্টাই নাই, ফুল পাওয়ারফুল মন্টাই এখন এ রে। তোর লাখান ঘরে তরমুজর লাখান চাবাইয়া খাইয়া, আর সেবো ফালাইতাম নাই বা হাল্লা যেমনে মানু বালি মেটার হরি ফালাই দিমু এ রে। চোখ দেখাইস না হইলা 1000 টেকা, প্রমাণ নাই, এর বাদেও হরা দিলাইবা। কোন সময় জানোস নি? বিদেশির বাইয়ে আমার হুড়ি দে, বিয়া হরা মাত্র দিলাইবা, সাক্কা সাক্কা টেকা গনবা। হে, তুরা তোর উপরে ওলা তাবা মারি নিয়া টেকা দিবা বে, তুরা সবর কর।
টেকা দেও, এখন দেও, ব্যাপার তোর ব্যাপার, আমার গেছে পুড়ি দিবা কইয়া, বিদেশির গেছে দিলাও।
এই, এই, এই তরমুজ, মুখো ব্লেড টিপ মার নাইলে তালা মার নাইলে কিন্তু বুঝলে নি? ও ওগু বাড়ি দিমু তোর মুখে দি, আর মাতিতে পারতে নাই হালার বেটা, কুদাম হারে দেখাছে রে। কইয়া রো ঠাকি রোগো হামর মারি দিমু, 32 রোগ কানা করি লিবা।
টেকা দিয়া অপরাধ করছি নি?
অপরাধ নে, আল্লাহ আল্লাহ আটকুরা, দাড়ি মুছ পাকি গেছে, তুই হেঙ্গা হচ্চাতে নামাজ লামার লিখ বেটি বুড়ি হয়ে বিয়া করিল তো।
1000 টেকা নিছলায় পুড়ি দিবা কইয়া।
দূর হাল্লা আল্লাহ বেইমানে রে, মাথা মারি মারি ফাটাইলিমু মাথা, 1000 টেকা খরচ দিছস, এখন কই ফুড়ি দিলাইতাম হালার বেটা, হালার বেটা সুদখুর।
আমি সুদ খাইনি।
দে, তুমি কিতা খাও? গু খাও।
কত বছর হইছে, কত টাকা দিবা সুদ?
এরে, সুদর মাত মাতিস না, আগেও হইছি রে বেটা, টেকা দে রে, বুঝিয়া দে, মন্টাই মিয়ার গেছে খুঁজতে পারতায় না, যেদিন পাইবা এদিন দিবা নে।
কিলা দেখমু, ফুড়ি বিয়া দেও, যাও, যাও, দেখমু তো, কিলাখান বিদেশির গেছে বিয়া দেও।
কিলা দিতাম রে, গাড়ি দি দিবা, ইয়া
দেখমু, দেখমু, কিলাখান দেও বিয়া।
আচ্ছা, দেখি লাইও, তাই হেন, তাই নে রে।
ব্যাপার তোর ব্যাপার।
খালি রে বয়সর বয়স দি হারিয়ার না, নাইলে তুমারে এক গল্লায় মারি দিলাম অইলে গুলামর গুলাম হালোর। গুলামর গুলামে 1000 টেকা দিয়া যে অনেক কিনি লাইছে না কিতা। দেখরায় নি অবস্থা।
কি নি তারা আছেন?
জমিল ভাই নি বা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই দাঁড়াই ভাই?
ও তো বাড়ি।
আচ্ছা, ভালা আছইন তো তুমি?
ওই ভাই, ভালা আছি।
আচ্ছা, চাচা গিয়া বাড়িত কুনতা মাতিছিলা নি তুমার লগে?
না বা জমিল ভাই, আব্বা তো আমার কাছে কুনতা কইলা না।
আচ্ছা, চাচারে কইও, তাইন যেতা কইছলা, তাইন দেখিলাইছি, অইছে।
আচ্ছা ভাই, কইমুনে।
আচ্ছা, যাওগি তে।
আচ্ছা ভাই, যাইগি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
দেশটা জ্বলি গেল, এমনে জ্বলতো নি? বিদেশি অকল আইয়া দেশটা চালাইলা না, এমনে আমরার কপালো জুটের না। আর তারা আইয়া পুরিন গাঁওর অকলটি নেরা গিয়া। তরমুজ মিয়ার কিতা? তরমুজ মিয়া তো 1000 দিয়া বিপদি। ও কি গো, ও কি গো, ও মনে কর বিদেশি। এ বিদেশি, এ বিদেশি। ও বা বিদেশি, বিদেশ গেছো বালা কথা। মুরব্বি দেখলে সালাম করা চিনো না নি?
তুমি চলো, তুমার ভাইয়া সালাম দেওয়ার তো সময়ও দিলা না, 1 সেকেন্ডও গেল না, তুমার সময় দিতাম কিলা সালাম।
ও বাবা রে, অত সময় লাগে না, অত সময় বের বের করায়, এর ফাঁকে দিও সালাম দেওয়া যায়।
ও বা, তুমার বেটারে খাইস কি এখনো গেছে না তুমার?
হায় রে বাবা রে, খালি টেকা দিয়া পারতাম না, নাইলে এখনো তোরে লইয়া অনো পড়ি গেলাম অনে।
কেনে বা, তুমারে আমি কিতা ক্ষতি করছি?
বিপদি নানি, আমার নাই নাই, আমার টেকা 1000ও নাই, আমার এখন সম্পত্তিও নাই।
কেনে বা, তুমার সম্পত্তি কে নিল?
রে বা যা রে, রে বাবা রে, ও বা একটু কম যা, আমি তো এখন টেকা দিয়া বিপদি।
দূর বাবা, মাথার আগাও নাই, গুড়িও নাই। রে বা যারা এবার যাও, পাগল ছাগলে দেশ ভরি গেছে।
দেখরায়নি, দেখরায়নি, আইজ অগিও কয় আমার 2 দিনর বিদেশি, অগিও কয় পাগল ছাগল। বুঝছি রে, আমি তো বিপদি, 1000 টেকা দিয়া বিপদি পড়ছি। না, 1000 টেকা নিল, পুরি গুতাও কইলাম। ও তরমুজ, কিলা ইলা ভুল করলায়? আনি ভাই ভাই, 1000 টেকা। ও তরমুজ, ইলা কিলা খানো তো বড় ভুল করলায়?
হায় রে হায়, অবস্থা আমার বেশি বালা নায়, লগে টেকা পয়সাও নাই। এর মাঝে তাইর বাপে বাপ বিয়া দিতেই পাগল অই গেছে। কিতা করতাম? এখন তো নেওয়াও লাগের, যা করে আল্লায় কপালো যা আছে নিমু গিয়া। আইতো যখন সংসার তো আইজো কাইলো করতাম অইবো। বেটে হার হুয়া তরমুজ, হে আমারে আঙ্গুল দেখায়, হে কিতা ভাবছে আমি মন্টার কুনুগু নাই নি? আনামত লন্ডনি বাড়িত আইয়া খবর দেবা, হে কিতা মনে করছে? হে মনে করছে নি হেও বেটা? হে, ও আর গুড় ভাঙ্গানির সময় আইছে রে, তরমুজ তোরে যেন খাইবা মন্টাই মিয়া গিলি বানো হাক করিয়া।
চাচা নি বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে হাক করি খাইতায় বা।
কেনে, তুমার অসুবিধা নি ও চুরা বাচ্চা, যে সারে হাই, হাইয়া কিন্তু মন্টাইয়া পানিও খাইতা নায়, তুমারও খাইতা পারি।
মাই গো মাই, মন্তাজ চাচা অত গরম কেনে বা?
বহুত গরম, বহুত গরম, মাথা উতা ঠিক নাই। এই, চুর চুর টাইন তোরে অততা কওয়া যাইতো না, তুই তো হালার বেটা একটা চুর, নটোরিয়াস বয়, তোরে কইতা কিতা রে, জাগি অন তাকি মন্টাইর কুবড়ি উবড়ি হারা বারা মেটার কেসর আসামি বনি যিবা কইলাম ও, গুলাম হানোর।
আরে বাবা, তুমি মাইর করো, মার্ডার করো, ইটা আমার দেখার ব্যাপার নায়। বাড়িত কেউ আছে নি শুনিবা?
কেনে, চুরিত যাইতায় নি? হালার বেটা কোমর ভাঙ্গিলিবা, মন্টাইর বাড়িত আত লাড়ালাড়ি করার সাহস অনো তোমার অইছে না। যাও গি, যাও গি, অন থাকি যাও, যাও, গুলামর গুলাম, চুর হালার হালা।
শোনো ভাই, ওই বাড়ি গিয়া হালা লিঙ্কি ঢং করবা, তাই দাঁত পা করে আবার আঘাত লাগিয়ে তার এখানে 12টা বাজাই দিও আমার।
না, না, আসতাম না।
আচ্ছা।
প্রেম জলদি আছে পিউ, প্রেম জলদি আছে পিউ, মরি হায় হায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেম জলদি আছে
ধর্ম ডাকাতি। আমার এই ডাকাতি কয় হলো রে?
মরি হায় আমার অন্তর।
আমি মন্টাইর ডাকাতি কে করলো রে? এই, এই তরমুজ নি রে? অত রঙ্গরসের গান করে, আমার ডাকাতি কে করছে কই
কিতা, চাচা, কিতা, কিতা?
এই আমার ফুড়ি হানো।
এই, আমি আগেও জানি চাচা,
জানি নাই বা হালা, আমার ফুড়ি হানো।
আমি জানি বেটা।
কিতা জানোস রে, এই চুতলাগরা?
আমি কইছি না নি, আমার 1000 টেকা যেন নিছলাই, দিতায় না, ওটা আমি জানি।
হুন, আমার ফুড়ি পাইয়ার না, আমার লাবালক ফুড়ি পাইয়ার না, আইজ কিবা মাথা সাইড করলি করিলাই আমার ফুড়ি।
ইটা কিচ্ছু না চাচা, আমি জানি। ও যেন চুর, চুরর লগে বাগিয়া গেছে। আমি একদিন পাইছি, তোমার লগে এমনে মাতি, কিন্তু তুমি তো দিতায় না আমার গেছে তোমার ফুড়ি।
এই, কোন চুর রে? আমার এই চুরর ঘরো চুরে আমার চুরি হলো
ও কেনে? যেন ছাগল চুর, গরু চুর, ওকে নিছে।
আল্লাহ আমার ডাকাতি করিলিছে। এ রে, এখন বিদেশি রে কোন মুখ দেখাইতাম মন্টাই মিয়ায়?
যাও বিদেশির গেছে।
এ রে, বাবা রে, তুই আমার একটা উপকার করস না নে রে।
আগে আমার টেকা দেও।
এ রে, তোর টেকা তো হালাইয়া মন্টাই যে বিপদো পড়ছে না, গুতেই বার কর আগে ফিসকা। বিদেশি আমারে ফিসকাই লিব, ফিসকাই লিব, তার মান ইজ্জত আঘাত দিলাইছইন, মন্টাই মিয়ার ফুড়ি বাগাল মারি দিছে রে।
আগে কইছি চাচা, আমারও দিলাও, আমি এখনো বিয়া করছি না।
দূর হালার বেটা, এখন তার হিসকি করার সময় রে। তুই বুঝরে না রে, বুঝরে না, মন্টাই মিয়ার দুখ দরদ তুই বুঝরে না রে। ফুড়ি গেছে গি, এখন আমি কুনবায় যাইতাম? বিদেশিয়ে বাপর লাখান মানে।
বিদেশিও দেখছি, তার বাইরে আজাইয়া লইয়া আর।
দেখিল।
ওই,
ও ডাকাতি, ও আল্লাহ, মনটাই মিয়া কোন বাই যাইতা, কিতা হরতা, কোন রাস্তা নাই, কোন রাস্তা নাই। ও তরমুজ, আয় আমার লগে যেহান করি দরকারে বিদেশি টেঙ্গো হরি যিবা মনটাই মিয়া।
আমি কেনে যাইতাম? তোমার ফুড়ি গেছে।
আল্লাহর বেটা, গাঁওর হিসাবে লগে থাকো, আটো।
আগে কইছি না নি দিতায়,
দূর তোমার ফুড়ি। চল, আট রে, আমি বিপদি, মনটাই শেষ, মনটাই শেষ, মনটাইর ঘন্টা বাজি গেছে। হায় রে, হায় রে, ডাকাতি ও তরমুজা। আমি এখন কিতা করি, অত বড় যে বিপদি পড়ি গেলাম।
আসসালামু আলাইকুম, মন্টাই সাহেব, খানা পাগল লাখান দৌড়রা।
বাবা রে, ও পুত রে বাবা, আমার তো ডাকাতি অই গেছে। আমার ডাকাতি অই গেছে রে পুত রে, আমি তো মরা ছাড়া কুনু রাস্তা পাইয়ার না।
বাবা, কিতা ডাকাতি অইছে? তো পাগল অইলা না, ঠিক মতো কও না রে।
বাবা রে, কওয়ার মতো ভাষা নাই, ভাষা নাই, মন্টাই মিয়ার ভাষা নাই, নিজে মনে হয় স্ট্রোক করিলিবা রে পুত রে।
আচ্ছা, চাচা, খুলিয়া কিতা চুরি, কিতা চুরি
অইছে? আমার ফুড়ি চুরি করিলিছে, কুন চুরর ঘরর চুরে রে পুত রে। হায় রে, আমি এখন দামান্দরে কি মুখ দেখাই রে বাবা রে। ও বাবা রে, আমার তো ডাকাতি অই গেছে, ও তরমুজ তুমি কিচ্ছু কও না।
আমি কুনতা কইতাম না, তোমার ফুড়ি তুমি কও।
ও আল্লাহ, ও আল্লাহ, ও মনে হয় শেষ, মন্টাই মিয়া শেষ, শেষ। ও বেটা, কিতা করতাম, কেউ মাতো না, না, আমার ফুড়ি কানো, ফুড়ি কানো, ফুড়ি কানো।
মন্টাই চা।
মন্টাই চা, মন্টাই চা, মন্টাই চা, কিতা অইছে? কিতা অইছে?
মন্টাই চা।
মন্টাই চা। মন্টাই চা।
ও তরমুজ চা। মন্টাই চাচা তো অখন নাই বা, অখন কিতা করতাম, কও চাই।
কাম করি, চলো বেটা, বাড়িত লইয়া যাই।
চলো।